প্রদ্যুৎ কিশোর দেববর্মণের সঙ্গে সাম্প্রতিক আলোচনা সদর্থক হয়েছে বলে শনিবার এক প্রশ্নের উত্তরে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিপ্রাসা চুক্তির বাস্তবায়ন এবং এই সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তবে গত সাত নভেম্বরের স্বামী বিবেকানন্দ ময়দানের কর্মসূচি অনুমোদন বাতিল হওয়ার পর তিপ্রামথার পরবর্তী কর্মসূচি কবে হবে তা তাদের বিষয় বলেও উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
উনি তো অলরেডি কালকে আমি যা দেখলাম উনি বেরিয়ে তো সাংবাদিক বন্ধুদের অলরেডি বলেছেন। একই কথা বলবো, আমরা যে এগ্রিমেন্ট হয়েছে দিল্লিতে তার একটা বিষয়ে আলোচনা হয়েছে এবং আমি আশা করি যেসব বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলো আলটিমেটলি ফলপ্রসূ হবে এবং it will be material.
তিনি কি কোনো প্রস্তাব রেখেছেন আপনার কাছে?
ওগুলো নিয়ে সব ওই এর মধ্যে কি কি হবে কি কি হবে না এগুলো বিষয়ে আমরা আলোচনা একটা প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা।
গত সাত নভেম্বর আগরতলা একটা কর্মসূচি ছিল, কিন্তু কর্মসূচির অনুমতি পুলিশ দেয়নি। পরবর্তী ধাপে আঠাইশ নভেম্বর কর্মসূচি করার ঘোষণা দিচ্ছে, সেটা কি হবে আগরতলায় বাতিল?
না না, কর্মসূচি ওনাদের তো ওনাদের কর্মসূচি, সেখানে ওনারা ওখানে এটাকে পোস্টপোন করে করেছে, সেটা ওনাদেরকে জিজ্ঞেস করা, সেখানে তো আমি কিছু বলবো।